দেখো জলের অবস্থা কি, বৃষ্টিতে শেষ, সব ডুবে গেছে। দেখো লাইন পর্যন্ত ডুবে গেছে জলে। দেখো বিধাননগরে নামলাম, এখন বলছে যে গাড়ি যাবে না আর স্টেশনে, মানে শিয়ালদা যাবে না। এত রাস্তায় বৃষ্টি হয়েছে, ট্র্যাকে প্যাকে রাস্তাঘাটে সব জায়গায় জল।
গুড মর্নিং, আজকে আমরা যাচ্ছি আবার ঘুরতে
আবার ঘুরতে। সো ব্যাপারটা হলো আজকে হচ্ছে 22 তারিখ, বুঝেছো, 22শে সেপ্টেম্বর আমরা যাচ্ছি আবার ট্রিপে, ফ্যামিলি ট্রিপে। মানে এবছর দুর্গাপুজোটাও আমরা কিন্তু আর মালদায় থাকছি না, এবছর দুর্গাপুজোতে আমরা বাইরে ঘুরতে যাচ্ছি। কোথায় ঘুরতে যাচ্ছি বাবা?
আন্দামান।
আমরা যাচ্ছি আন্দামান, কাছাকাছি 10 দিনের ট্রিপ আছে। আর এখন বাজে 7:30, আমাদের 9:30টার সময় গৌড়ের টিকিট করা হয়েছে।
হ্যাঁ,
এই মুহূর্তে মোটামুটি রেডি। প্রচণ্ড গরম, এসি চালিয়েছি, গরমে থাকতে পারছি না। পাপা রেডি, আমি রেডি, পাপার মা রেডি হচ্ছে। আর এবছরে কি বলতো, মানে আমরা যাচ্ছি হচ্ছে আমি, পাপা মানে পুচকা, পুচকার মা আর আমাদের বুবাইদা, এই চারজনের ট্রিপ হচ্ছে। অলরেডি সমস্ত টিকিট ফিকিট আমাদের কাটা কমপ্লিট, বুঝেছো? এই যে ট্রিপটা যাচ্ছি এটা কিন্তু আমি নিজে টোটালটাই অর্গানাইজ করেছি। মানে ভারতবর্ষের মোটামুটি অলমোস্ট সব জায়গা আমি ঘুরে ফেলেছি, আর 4টে জায়গা ঘুরলে আমার পুরো ভারতবর্ষ ঘোরা কমপ্লিট। অ্যাকচুয়ালি আজকে আমরা এখান থেকে গৌড় করে যাব কলকাতা। কালকে কলকাতায় সারাদিন ঠাকুর দেখবো, দুর্গা ঠাকুর দেখে পরশুদিন সকালবেলা আমাদের ফ্লাইট আছে 7:30টার সময় কি 8টার সময়, হ্যাঁ পরশুদিন আমরা পোর্ট ব্লেয়ার পৌঁছাবো। তো কি প্ল্যান করেছি বলো তো, টোটাল মানে 9 দিনের 9টা ভিডিও হবে। কি করছি কি করছি না, কি খাচ্ছি কি খাচ্ছি না, টোটালটাই ভিডিও বানাবো, কিচ্ছু বাকি রাখবো না। ভিডিও যদি লেন্দি হয় হবে, আমরাই তো দেখবো। ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে আমার পুচকার জন্য, আমার জন্য আর আমার ফ্যামিলি বন্ধুবান্ধবের জন্য। আর যদি তোমরা কেউ দেখো তার জন্য thank you. একটা মজাদার জিনিস কি বলতো, আমাদের জাস্ট একটা ব্যাগ হয়েছে, বুঝেছো? একটা ব্যাগ নিয়ে আমরা পুরো ট্রিপটা করছি। আর এই একটা ব্যাগ আছে, এর মধ্যে আমার এই যে এই ব্যাগটা, এর মধ্যে আমার ল্যাপটপ, গিয়ার মানে ক্যামেরা গিয়ার হাবিজাবি সব আছে। তাছাড়া আমাদের তিনজনের একটাই লাগেজে কমপ্লিট, কেননা ঘুরতে যাচ্ছি তো বেশি যদি লাগেজ হয় তো লাগেজটা তো আমাদেরকেই ক্যারি করতে হবে। সেখানে যতটা পারি কম লাগেজ নিয়ে যাচ্ছি। তার কারণ হচ্ছে আমরা পাপাই ঘোড়ায়, আমরা আন্দামানে যে যাচ্ছি ওখানে তো ফুল প্যান্টের কোনো প্রয়োজন নেই, হাফ প্যান্ট। তো বুবাইদা আসুক। আর আমরা রাত্রের খাবারটা না কি বলতো, এখন যদি খাই তো ট্রেনে উঠতে উঠতে আবার খিদে পেয়ে যাবে আমাদের। আমি দেখেছি এটা প্রত্যেকবারই হয়, সেজন্য অলরেডি রুটি আলু তরকারি প্যাক করে নিয়েছি। অনেক দিন পর ভিডিও করছি, অনেক দিন পর অ্যাকচুয়ালি ঘুরতে যাচ্ছি। এবছর 3টে ট্রিপ করলাম, বড় বড় 3টে আমার বাকেট লিস্টে ছিল। একটা হচ্ছে রাজস্থান ট্রিপ করলাম, একটা হচ্ছে কি করলাম, কোথায় গেলাম আমরা, মেঘালয়, কাশ্মীর এবছর যাইনি, কাশ্মীর গত বছর গেছি। রাজস্থান করলাম, রাজস্থান থেকে এসে গেলাম মেঘালয়, আর এবারে যাচ্ছি হচ্ছে আন্দামান। আর 4টে জায়গা আছে, 4টে জায়গা ঘুরে নেবো। তো আমার পুরো ভারতবর্ষ ঘোরা কমপ্লিট। ওর মা রেডি হচ্ছে, ঘর লাইট অফ করে রেডি হচ্ছে।
এই যে বুবাইদা আসলো এতক্ষণে। এখন বাজছে 9টা বাজতে 10, বুঝেছো? আমরা স্টেশনে এসে পৌঁছলাম। আর মালদা স্টেশনের চেহারাটা আমি দেখাই, কেননা মালদা স্টেশনকে দারুণ দেখতে লাগছে, ডেকোরেট করেছে তো। হ্যাঁ বাবা,
হাই,
বুবাইদা আবার ভ্যাসলিন কিনতে গেল। মানে ভ্যাসলিন, আমি ওরকম না যে ভ্যাসলিন কিনতে গেল, মানে কি বলবো তোমাকে, পুরো স্টেশনের চেহারাই চেঞ্জ হয়ে গেছে।
ঠোঁটে লাগাবে।
যাই হোক, ট্রেনের মধ্যে ককরোচ দেখো, গৌড় এক্সপ্রেসে ককরোচ, এটা কি করে হয়?
ককরোচের টিকিট কেটে উঠেছে।
হ্যাঁ, না না, ও টিকিট কাটেনি, উইদাউট টিকিট উঠেছে। মানে আমরা যা যা খাবার এনেছি বুবাইদার ব্যাগে গুছিয়ে নিচ্ছে, কারণ বুবাইদার ব্যাগটা
তোমার ব্যাগ তো খালি,
হাই হাই,
খালি আছে তো। আর এখানে এখানে আরেকটা ককরোচ দেখতে পারলাম। মানে গৌড়ের মধ্যে এত ককরোচ কেন বুবাইদা?
টিকিট কেটেছে?
ককরোচ ট্রেন
ককরোচ ট্রেন, এটা হচ্ছে
ওটা টিকিট কেটে উঠেছে।
না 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 না, ককরোচ গুলো ট্রেনের টিকিট কেটেছে, টিকিট কেটে এখানে এসছে, ঘুমাচ্ছে।
ককরোচ এক্সপ্রেস। হ্যাঁ ঠিক বলেছিস। দেখি ওই মালটা দাও, লোটো চকো পাই।
খুলে নিলে ভালো হতো নাকি? প্যাকেটটা
পুরো প্যাকেট আমরা নিয়ে নিয়েছি
ওটাই তো আমি ভাবছিলাম।
খুলে দাও।
হোলসেলে, যা যা নিয়েছি পুরো হোলসেলে নিয়ে নিয়েছি, কারণ ফ্লাইটে খেতে হবে তো।
আমাদেরটা যাচ্ছে।
ফ্লাইটে যদি এক্সট্রাভাবে কিনে অনেক পয়সা লাগবে, আর এগুলো নিয়ে গেলে টুকটাক খেয়ে দিয়ে আমরা চালাতে পারবো।
কলকাতা গিয়ে অর্ধেকটা না খালি হয়ে যায়,
পয়সাটা কলকাতা খালি হলে হবে, কি করা যাবে।
অর্ধেকটা কলকাতা না খালি হয়ে যায়, এটাই বেস্ট।
এখানকার লাইটটা জ্বালিয়েছি আমি, মানে এই ব্যাগটা পুরো খাবারের থাকলো আমাদের, তাই না? বুবাইদাকে দিয়ে ফ্লাক্সটা নিয়েছি, ও বুবাইদা গেল এখন চা আনতে, চাটা নিয়ে আসুক। ওই দোকানে গেছে মনে হয়। কোথায় গেল বুবাইদা দেখতে পাওয়া যাচ্ছে না,
এই সামনের দোকানে তো যাবে বললো। ও এখনো বেরোয়।
এতক্ষণে বেরোলো। এই যে আমাদের বুবাই আঙ্কেল যাচ্ছে চা নিতে, চা নিয়ে চলে এসছে বুবাইদা অলরেডি।
চোখে গুড।
এখন খাবো না, রেখে দাও।
5 কাপ নিলাম, 5 কাপই তো ভরে গেল।
গরম থাকবে তো?
24 ঘন্টা গরমের 48 ঘন্টা,
মানে আমার গা গরম হয়ে যাচ্ছে হালকা, তাই দেখলাম।
মানে ওইটুকু তো গরম
মরা কোম্পানির ফ্লাস্ক নিয়ে এসছে। মিল্টনের কাজ করি আমরা, মিল্টনের না নাকি ম্যাক্স ফ্রেশ। বডি হালকা হালকা গরম হচ্ছে মনে হচ্ছে নাকি?
ব্র্যান্ডেড মাল, কিচ্ছু হবে না।
ওটাই বললো।
ফ্লাইটের জন্য শুধু 1 ঘন্টা চললেই হলো। বেলকোটা লাগিয়ে দাও তো বুবাইদা, বেলকোগুলো ওপর নিচে আছে, একটা সঠিক জায়গাতে নেই।
কেন এই রাবড়ি হবে, মিষ্টি দই হবে,
এক ভুল করেছে, অন্য পর্দা মিসম্যাচ হয়ে গেছে।
শুধু নিচেরটা লাগবে, নিচেরটা লাগিয়ে দাও, হয়ে যাবে।
না না, স্টেশনের চা সত্যি ভালো লাগে না খেতে।
এখানেও বানাতে পারতাম। এই চামচ নিতে হতো একটা, অল্প অল্প, আমাকে বেশি দিবা না, ব্যাস আর একটু দাও,
তো তুমি তো অল্প থামতে বলছো, অদ্ভুত
ব্যাস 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 ব্যাস।
প্রথমত দাওনি তুমি চা।
হ্যাঁ,
হ্যাঁ, হাফ হাফ অল্প অল্প করে দাও, ডবল খেতে পারবো।
তুই খাবি না?
ও চা খায় না, ও আজ পর্যন্ত চা খায়নি, তাই না?
তাহলে
খেয়েছি তো, কাশ্মীরে
কার কাছে?
কাশ্মীরে কফি খেয়েছে।
খেলাম, সবাই
ও কাশ্মীরে খেয়েছে, কফি খেয়ে ওর কফি টেস্ট লেগে গেছিলো।
সবাই চা খেয়েছে, আমি একমাত্র কফি খেয়েছি। সবাই চা খেয়েছে।
বুঝলে?
তো কাশ্মীর তুই গেলি,
চিয়ার্স। আর এই যে এই প্যাকেটে আছে আমাদের
অর্ডার করে দে
এবার তো আমাদের চাটা খেয়ে তোমরা কি খাবার খাবা এখন?
মালদার ফেমাস কানসাট,
মিষ্টি।
ওয়াশ হয় না না
ওই যে ওখানেও ককরোচ।
ছেড়ে দে, তুই ছেড়ে দে, ওকে খুলতে দিয়েছো তুমি।
ওই
না, একটু মালদার ফেমাস কনসার্টের চেহারা দেখাচ্ছি আমি।
কানসার ও কানসা নিচ্ছিস
আমি রসগোল্লা নিতে বলেছি।
হ্যাঁ
ফালতু করে চাটা খেলাম।
কেন
আরে রুটি দিয়ে খেও
আমি খাবো না, 7-8টা লুচি খেয়ে এসছি।
তো কি হয়েছে?
তুমি বিয়ের বাড়িতে আমাদের সঙ্গে সেদিনকে গেলে তুমি 18টা ডালপুরি খেলে, আর তুমি এখানে 7-8টা লুচি তোমার হয়ে গেছে।
আর তোমার জন্য যে খাবারগুলো এনেছি খাবারগুলো নষ্ট হবে না?
হ্যাঁ, এতগুলো রুটি এনেছি তোমার জন্য, 15টা রুটি এনেছি তোমার ভাগে।
ডালপুরি গুলো যে এরকম। জয় হর হর মা
একদম রাইট টাইম আছে। জয় জয় তারা,
তারা জয় জয় তারা।
একদম রাইট টাইম, রাইট টাইমে ছাড়লো। এই যে
বললো, বললে ছেড়লো।
বলতে না বলতে ছেড়ে দিচ্ছে না বাবা।
এই তো বোতল হোল্ডার।
স্মার্ট বাজার, কাশ্মীরের ফেমাস চশমা নিয়েছো না?
ওমা ওমা,
ওটা ছোট হয়ে গেছে ওর মুখে এখন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এমনি চশমা নিয়েছো তো?
দেখছো ইঞ্জিনটা?
হ্যাঁ বাবা, ট্রেন ওটা, ওটা ইঞ্জিন আছে একটা, পরপর দুটো ইঞ্জিন আছে দেখ।
ইঞ্জিন ওটা, ট্রেন না। তো বাবা ভুলভাল বলছে রে বাবা।
না না, আমি একটা জিনিস বলতে চাই, সেটা হলো, না না আমি যেটা বলছি সেটা হলো, আমরা যাচ্ছি তো, এখন বুবাইদার বাবা না মা ফোন করেছিল, ফোনটা আমি ভিডিও করতে পারিনি।
না না, এগুলা নিয়ে বলবি না, কে উসকে দেবে?
এই যে আমরা 7 দিনে কি 10 দিনের ট্রিপ আছে, কাছাকাছি 150-200 বার ফোন করবে বুবাইদার বাবা আর মা, তুমি খেয়েছো বাবা, তুমি পটি করেছো বাবা, তুমি চুচু করেছো বাবা, তুমি ব্রেকফাস্ট করেছো বাবা, তুমি জামা প্যান্ট পরেছো তো, সর্দি লাগাবে না বাবা, আর তুমি বড় হয়ে গেছো বুবাইদা। হ্যাঁ
মা বাবার কাছে কেউ বড় হয় না।
মাদের কাছে কি আর বড় হয়?
সে তো ঠিকই, তাও
সবে আমার এখন বাও,
ওর বাও,
তোর তেও
ওর বাও আমার তেও, আর আর ওর মায়ের হচ্ছে পাও,
বাবারটাও মানে কি?
আরো পাউরুটি।
হচ্ছে ব্রেড।
ও ওখানে থাকবে না তো,
এই এখানে পরে যখন উঠবে ওপরে দিয়ে দিবে। সব কি দরকার লাইট?
এই যে আমাদের হ্যান্টাকালী মন্দির পেরোলো, জয় মা কালী মা।
জয়।
সবারই আলাদা আলাদা করে পার্সেল করেছে নাকি?
হ্যাঁ, প্রত্যেকের চারজনের চারটে খাবার
না না,
কি দরকার?
আলাদা করেছি।
আলাদা আলাদা করিনি, রুটি তরকারি আলাদা আলাদা, চারটে বাটি এনেছি যাতে আমরা চারজন খেতে পারি আলাদা আলাদা। আর পাতা ফাতা আনিনি,
এগুলো কি, এগুলো ইউজ অ্যান্ড থ্রো, ইউজ করবো, পাক মেরে ফেল দেবো, ঝামেলা শেষ।
পাতা আবার পাতা ক্যারি করো, এ করো।
হ্যাঁ,
আমরা 24 তারিখ এই
এই যে আলুর তরকারি আর রুটি, এখানে আছে কনসার্ট।
আবার এখন রুটি
হোটেলটা।
কনসার্টটা
ব্যাপারটা কি বলতো, যে মানে এই ব্যাপারটা আমি দেখেছি, যখন কোনো খাবারের ভিডিও দেখি না, লোকে যখন খায় তখন যে দেখে তার জিভ দিয়ে জল আসে। যে আমরা যখন খাবো, মানে ওই যে শব্দটা চপর চপর, হ্যাঁ, ওটাকে আমি চপর চপরটাকে হটিয়ে ঢিসুম ঢিসুম লাগিয়ে দেবো, যাতে তোমাদের জিভ দিয়ে জল না পড়ে। খাও না তুমি, খাও। আর আওয়াজ করে খাচ্ছে না মুখে।
দেখো ট্রেনটা একটু আসতে হয়ে গেল।
হুম, আমাদের হাত অলরেডি ধোয়া আছে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট।
হ্যাঁ একদম।
চাকাই বসে বলে।
চাকায় বসে কোনোদিন প্লেনে করে আসতে পারে?
এই তো 24 ঘন্টা খবরে
বুবাইদা বলছে একটা ছেলে বলে কাবুল চলে এসছে প্লেনে করে। যাই হোক,
চাকায় বসে দাও,
তা আবার চাকায় বসে প্লেনের।
একটু হাত বাড়িয়ে ঠিক করে দাও,
ঠিক আছে
ডাবলুকে উঠিয়ে দাও।
ধরো,
ওয়াও, এদিকে
হ্যাঁ এদিক দিয়ে
এদিক ওদিকে মাথায় লেগে যাবে।
ওঠ, ওই
আইয়ে মরে
ঠিক আছে, যা তোকে বালিশ দিয়ে দিচ্ছি।
এই দেশের অবস্থা রে।
হাই
এনে এদিকে এদিকে মাথা দে।
তিরুপতি বালাজি থেকে 100 কোটি টাকা চুরি হয়ে গেল।
চাদরটা কই?
পাটা।
এটাই ভালো, রডটা আছে পড়বে না।
হ্যাঁ ঠিক আছে, এবার তুই চুপটি করে শুয়ে পড়।
লাইটে সুইচ অফ করে দাও।
তাহলে আজকের মতো গুড নাইট, আমরাও শুয়ে পড়ছি বিছানা করে, কালকে
দেখা হবে।
স্টেশনে দেখা করছি।
হ্যাঁ,
গুড নাইট। এই good night করো।
good night,
Good night.
good night, good night.
বাবা এদিকে।
আজকের মানে আমাদের ব্যাড লাকটাই খারাপ, বুঝেছো? এখন 2 ঘন্টা লেট ছিল, এতক্ষণ ট্রেনে দাঁড়িয়েছিলাম, বিধাননগরে নামলাম, এখন বলছে যে গাড়ি যাবে না আর স্টেশনে, মানে শিয়ালদা যাবে না। এত রাস্তায় বৃষ্টি হয়েছে, ট্র্যাকে প্যাকে রাস্তাঘাটে সব জায়গায় জল।
Sealdah ডুবে গেছে, শিয়াল এখন ঘন্টার হয়ে গেছে।
কি বলছো? দাঁড়াও, হ্যাঁ
শিয়ালদা ট্রেন যাবে না, শিয়াল এখন ঘন্টার হয়ে গেছে।
গন্ডার হয়ে গেছে। না না, আমরা প্ল্যান করেছিলাম যে বিধাননগরে নামবো, বিধাননগরে নেবে। এখন আমরা এখান থেকে হাঁটতে হাঁটতে বুবাইদার মাসির বাড়ি আছে, মাসির বাড়িতে যাব। মানে আমার জীবনে প্রথম হলো যে গৌড় এক্সপ্রেস আর শিয়ালদা গেল না, এখানে অ্যানাউন্স করছে বিধাননগরে। পুরো রাস্তাঘাট ট্র্যাক সব জায়গায় জল ভর্তি হয়ে গেছে।
বাবার ছাতা
দেখো তোমাদের আমি একটুখানি এখানকার পরিস্থিতি দেখো, দেখো জলের অবস্থা কি, বৃষ্টিতে শেষ সব কিছু ঘটনা। এখন বলছে অটো ফটো কিছু পাওয়া যাবে না। মানে আমি যা দেখতে পাচ্ছি পুরো গাড়ি বাড়ি সব ডুবে গেছে, বুঝতে পেরেছো? 2 ঘন্টা ধরে আমরা আটকেছিলাম, তাই না? ঘন্টা 2 ঘন্টা, হ্যাঁ
4:26-এ দাঁড়িয়েছি।
4:30 থেকে 7টা পর্যন্ত 2.5 ঘন্টা কাছাকাছি দাঁড়িয়েছিলাম আমরা। মানে এত বৃষ্টি বলে কলকাতায় কোনোদিন হয়নি। আমি ফেসবুক টেসবুকে দেখলাম তো সব জায়গায় পোস্ট করেছে যে রাস্তাঘাটে জল। আমি তো ভাবলাম ইয়ার্কি মারছে নাকি। তারপরে এক পুলিশকে জিজ্ঞেস করলাম, পুলিশটা বললো না দাদা, ট্রেনের লাইন পুরো জলের মধ্যে ভেসে গেছে। এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি, হালকা হালকা বৃষ্টি পড়ছে, পুরোপুরি বৃষ্টি কমেও নি। হ্যাঁ
যাচ্ছে না বলে।
বাস ট্রেন কিছুই চলছে না, কি করবো তাহলে আমরা? এই তোমার মাসির বাড়ি চলো। একটাই প্ল্যান, এখানে বুবাইদের মাসির বাড়ি আছে তো, যদি আমরা এক নম্বরে হোটেলে না যেতে পারি তাহলে, মানে এয়ারপোর্টের কাছে হোটেলে না উঠতে পারি তাহলে বুবাইদের মাসির বাড়ি। দেখো কি অবস্থা, দেখো বাড়ি ঘরের অবস্থা দেখো, সব ডুবে গেছে দেখো, মানে লোকের ঘর বাড়িতে জল ঢুকে গেছে। ওরে বাবা রে, কত বড় বিল্ডিং দেখ পাপা, পাশে আরেকটা হচ্ছে।
বুবাই তো দেখি আরেকটা ছাতা দিয়ে
পাপা good morning.
Good morning uncle,
কি করব
ব্যাগটা নিয়ে।
uncle দেখো আঙ্কেল।
আমরা তো যাবো এয়ারপোর্ট।
না ওখান থেকেই দেখো, এদিকে আসা যাবে, যেটুকু দেখা যাচ্ছে ওইটুকু।
এখন 8:15 বাজে, বুঝেছো? আমরা বিধাননগরে নেমেছিলাম, বিধাননগর থেকে আবার উত্তরবঙ্গতে উঠে আবার তোমার শিয়ালদাতে ফেরত আসলাম। আর রাস্তায় এত জল না, বিধাননগরেও যাওয়ার কোনো স্কোপ ছিল না। আমি আমার জীবনে কোনোদিন দেখিনি যে লাইনে এত জল। আমি দেখাচ্ছি চলো তোমাদেরকে, লাইন ভর্তি জল। এই জন্য ট্রেনগুলো সব 4 ঘন্টা 6 ঘন্টা ধরে লেট করেছে। মানে কালকে শুনলাম Kolkatate নন স্টপ 8 ঘন্টা বৃষ্টি হয়েছে। খিদে বিদে পেয়ে গেছে, হালকাও হতে হবে এখন। আর আমাদের আগে দেখো গৌড় চলে এসছে এখানে, আর তারপরে আসলো উত্তরবঙ্গ। কেন আমরা গৌড়টা ছাড়লাম কে জানে। দেখো কি অবস্থা, দেখো লাইন পর্যন্ত ডুবে গেছে জলে। দেখো এ দেখো ওই পাশটা পাম্প চালিয়ে লাইনে জলগুলোকে ক্লিয়ার করছে, তাই না? বাবা
এদিকে জলটা কোথায় পাস হচ্ছে?
যাই না এখান থেকে কোথাও না কোথাও পাস হচ্ছে। চলো বয়দা, বুবাইদা তুমি আমার ব্যাগের হ্যান্ডেল খুলে দিলে, ভেঙে দিলে হ্যান্ডেলটা, কোনো কাজের নাই দাদাটা আমার। দিল ব্যাগটাকে, ওই এত বড় ব্যাগটা পুরো আর ইয়ে হবে না। হ্যাঁ ঢোকাও, চেপে ঢোকাও, চেপে ঢোকাও, সুইচ চেপে। হ্যাঁ একটু গিয়ে দেখো না প্রিপেড ট্যাক্সি কাউন্টারটা খোলা আছে কিনা। শিয়ালদার মানে একদম লুকই চেঞ্জ করে দিয়েছে না, পুরো সেট করে, পুরোটা সেট, কিন্তু পুরোটা সেট।
ব্যাগটা রাখো। হ্যাঁ
বুবাইদা আমার ব্যাগের হ্যান্ডেলটা ভেঙে দিয়েছে, তাই দড়ি দিয়ে পাচ্ছে। এবার আমরা প্ল্যান করলাম কি বলতো, শিয়ালদায় থাকবো না, ডিরেক্টলি এখান থেকে চলে যাবো হচ্ছে আমরা এয়ারপোর্ট। কেননা আজকে যেভাবে বৃষ্টি হয়েছে, গতকাল যদি সেভাবে বৃষ্টি হয় তাহলে কিন্তু আমার চাপ হয়ে যাবে, কেননা আমাদের 8টা সাড়ে 8টার সময় ফ্লাইট আছে। সেজন্য সকাল সকাল যাতে আমরা বেরোতে পারি, আমরা এয়ারপোর্টের কাছেই হোটেলটা নেব। মাঝে প্ল্যান করছিলাম শিয়ালদার কাছে হোটেলটা নিই নি, মানে শিয়ালদাতে নিই, এখন ভাবছি এয়ারপোর্টে নিই।
করা যাবে তো?
হ্যাঁ করা যাবে তো, করো। দেখো যাওয়ার রাস্তা পর্যন্ত নেই, এই রাস্তাতে পুরো জল জমে আছে, যাবো কি করে, কি অবস্থা। প্রিপেড ট্যাক্সি কাউন্টারে ট্যাক্সি মানে নেই, কাউন্টার খোলা আছে, আর ওলা উবেরও একটাও গাড়ি দেখাচ্ছে না। বাবাইদা, এই হচ্ছে আমাদের কলকাতা, রাস্তায় জল দেখো।
রেল তো বন্ধ, এবার যাবে কি করে? কালকে কালকে আসবে না, কালকে।
এই বাবার খিদে পেয়ে গেছে তো, তাই চকোপাই খাচ্ছে, তাই না বাবা? শ্রীভূমির সামনে দেখলাম অনেক জল, এক হাঁটু জল হয়ে আছে। হ্যাঁ, এতদিন শুধু খবরে দেখেছি বুঝেছো, টিভিতে দেখেছি যে কলকাতায় বৃষ্টি হলে কী অবস্থা হয়, আর আজকে সেটা প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা আমাদের হলো। একটা গাড়ি চলে না, একটা বাস চলে না, কি কষ্ট করে আমাদের লাক বাই চান্স একটা অটোওয়ালা পেলাম, ও আমাদের জাস্ট 100 মিটার জল ছিল যেখানে ক্রস করিয়ে বাস ধরিয়ে দিল। ওই বাসে 2 ঘন্টা। এখন আমরা এয়ারপোর্টের সামনে এসে শ্রীকৃষ্ণ হোটেলে উঠেছি, এর আগে উঠেছি আমরা এই হোটেলে। এখন আর আজকে কোনো প্রোগ্রাম নেই, চারিদিকে জল আর জল, খেয়ে দিয়ে একটু রেস্ট নেবো, তারপর যদি বিকেলে মুড হয় তাহলে বেরোচ্ছি নাকি বাবা?
হুম।
এখানে চা খাচ্ছি, রাস্তার মানে হোটেলের সামনেও জল হয়েছে কিন্তু তোমার, হ্যাঁ তো ইসে ওর নাম কি, 1 নাম্বার যে এয়ারপোর্ট গেট, ওই চত্বরে কিন্তু জল নাই, একদম শুকনো ড্রাই। আর ওই পাশটা বাপরে, বাসের দুটো সিঁড়ি জলের তলায়, কি অবস্থা। হোটেলটা কিন্তু বেশ ভালো, আমি এর আগেও দুবার থেকে গেছি, ব্যবহারও ভালো। এখানে সবথেকে বড় ব্যাপার কী বলতো, ব্রেকফাস্ট হচ্ছে কমপ্লিমেন্টারি আছে, তার সাথে এয়ারপোর্ট ড্রপিং আছে ফ্রি, ওটা পয়সা লাগবে না। সামনেই রেস্টুরেন্ট আছে। তো আমাদের তো ব্রেকফাস্ট কালকে সকালবেলা আমরা 6টার সময় বেরোবো বলে বললাম দাদা ব্রেকফাস্টটা পার্সেল করে দিন, হলো ঠিক আছে পার্সেল করে দেবো। চাটা খেয়ে নিই, তারপর রুমে গিয়ে দেখা করছি। আর একে বলেছি ঘুমিয়ে পড়ো ঘুমিয়ে পড়ো, ঘুমোয়নি, বাসের মধ্যে ঘুমোচ্ছিল ওই আর ওর মা। এখানে একটা শিব ঠাকুরের মূর্তি আছে দেখো। এই হচ্ছে আমাদের রুম, বুঝেছো?
দারুণ দারুণ,
ভালো না রুমটা?
রুমও ভালো, সেন্টও ভালো।
এসিও আছে, টিভিও আছে, এখানে একটা টেবিল আছে, দেখো ছোটো ফ্রিজ আছে।
এখানে করা
আমি আর আদি, আমি আর আদি।
এটা দিয়ে একদম দেখো রাস্তার ভিউ দেখা যাচ্ছে, তবে জল জমে আছে দেখো, নিচে দেখো জল জমে আছে।
হয়ে গেল আমার ঘুম শেষ,
আর সামনে হচ্ছে রেস্টুরেন্ট।
হয়ে গেল।
তাই না বলো?
হ্যাঁ
আমি আর আদি এখানে, তুমি আর বুবাইদা এখানে।
আমি বললাম তোরা তিনজন ওখানে ঘুমিয়ে যাবা, বলছি কি না না আমি আর আজ এখানে ঘুমাবো।
হ্যাঁ
আমি বললাম হয়ে গেল, আমার ঘুম শেষ।
হ্যাঁ,
চ
যখনই ফ্যানটা হচ্ছে
সবই ঠিক আছে। এসিটার মধ্যে দিয়ে একটা একটা শব্দ আসছে,
হচ্ছে।
আসছে তো মনে হচ্ছে
ছুঁচো মনে হচ্ছে, ছুঁচো ঢুকে গেছে ভেতরে। চলো গোয়েদা, মানে আমরা প্ল্যান করলাম হচ্ছে আগে খাবার টাবার নিয়ে আসি, খাবার টাবার নিয়ে এসে একবারে ফ্রেশ হবো, তারপর আর বেরোবো না, এ হচ্ছে ব্যাপার। সামনে বিরিয়ানি পাওয়া যাচ্ছে, বিরিয়ানি নিয়ে আসি।
পানি খাচ্ছি।
জামা প্যান্ট গুছা
হ্যাঁ, প্যান্টটা একটু ওঠাতে হবে।
বেশি করে।
বৃষ্টি পড়ছে না এখন? না, বৃষ্টি পড়ছে হালকা হালকা। আমি আমার ক্যামেরাটা বাঁচাই, ঠিক আছে না?
আপনার ছাতা আছে ফুটাবো,
ফুটাও, একটাই ছাতা এনেছে, তোমার একটা আমার একটা।
তা কটা আনবো? দরকার নাই, বৃষ্টি নাই,
এইখানে স্মার্ট পয়েন্ট আছে দেখো, আর এই পাশে বিরিয়ানি বিক্রি হচ্ছে, বিরিয়ানিটা নিয়ে আসি। মানে এখন পর্যন্ত প্ল্যানিং আছে, এখন আর আজকে ঠাকুর ঠাকুর দেখতে যাব না, যদি বিকেলবেলা মুড হয়, আর বৃষ্টি পড়ছে আবার, যদি বিকেলে দেখলাম ওয়েদার ফ্রেশ আছে তাহলে আশেপাশে যা আছে দেখবো, আদারওয়াইজ দেখবো না।
বৃষ্টি আসছে তো আবার।
আপাতত এটাই প্ল্যান আছে। অবস্থা দেখেছো রাস্তার, এখন বাজে ঘড়িতে 11টা, মানে এখন পর্যন্ত রাস্তা ক্লিয়ার হয়নি। বিরিয়ানির দোকানে গেলাম, বিরিয়ানি নেই, এখনও বিরিয়ানি শুরু হয়নি, মশলা ফ্রাই করছে। 11টা বাজে, তো দেখছি সামনে কোথাও পাচ্ছি কিনা। কটা বাজে এখন? 12টা। আমরা ব্রেকফাস্ট করছি না বুঝেছো, ডাইরেক্ট লাঞ্চ করে নিচ্ছি। লাঞ্চ এনেছি বিরিয়ানি, অনেক কষ্ট করে পেয়েছি বিরিয়ানি। বাবা বিরিয়ানি কেমন আছে বাবা সোনা?
দারুণ,
ভালো আছে? চিকেন বিরিয়ানি নিয়েছি, 100 টাকা করে প্লেট নিল। তোমার টেস্ট কেমন আছে?
ভালো আছে, খারাপ না। আলুটা খালি একটু সেদ্ধ কম।
ঠিক আছে, মানে আমরা তাড়াহুড়ো করে নিয়ে আসলাম তো,
হ্যাঁ আলুটা সেদ্ধ কম আছে।
শক্ত হয়ে গেছে না আলুটা? ঠিক আছে, খাওয়া অসুবিধা নেই। বুবাই বাথরুমে গেছে, আমি ফ্রেশ হয়ে গেছি, চুল টুল একদম ভদ্র ছেলের মতো আছে রে, কমপ্লিট। বুবাই আঙ্কেল বিরিয়ানি খাচ্ছে, দেখা।
ভালো করে।
দারুণ দারুণ চিকেন বিরিয়ানি।
এত ফাস্ট কেন?
আমরা আর আজকে ব্রেকফাস্ট করিনি, ব্রেকফাস্ট আর লাঞ্চের মাঝখানেই করলাম
ব্রেকফাস্ট আর লাঞ্চ মিলিয়ে কি হলো তাহলে?
ব্রাঞ্চ। ক্যামেরাম্যান এখন আমার পাপা, আয়না দিয়ে দেখি রে, হাতটা নিচে কর। হ্যাঁ, আরে তোকে দেখতে পাচ্ছে।
এটা আমারও হচ্ছে ওরকম। হ্যাঁ,
4:30 বাজে, বুঝেছো? এতক্ষণ দারুণ ঘুমোলাম আমরা। এখন ঘুমতে করে মানে এই হোটেলের ঠিক সামনে মিষ্টি দোকান আছে, বুবাইদা বলছে মিষ্টি খাবে, আমরা যাই এখন মিষ্টি নিয়ে আসি, তাই না বাবা?
হ্যাঁ
আমাদের কোনো কাজ কাম নেই আজকে, সমস্ত প্ল্যানিং ক্যান্সেল এখান থেকে।
হ্যাঁ, ঠাকুর দেখো ক্যান্সেল।
এজন্য আমরা আজকে হচ্ছে ঠাকুর দেখো ক্যান্সেল, আমরা শুধু মিষ্টি খাবো।
হ্যাঁ মিট্টি মিট্টি।
মিত্তি
মিট্টি মিট্টি।
ওখানে ভিডিও কল করছে এতক্ষণ দাদু, মানে ফুচকা দাদুকে ভিডিও কল করছিল। ঠিক রাস্তার ওপরে এই মিষ্টি দোকান, তাই না বাবা?
হ্যাঁ
কাজ কাম নেই, কি করবো, টাইম পাস করছি বসে বসে ঘুমিয়ে লাফিয়ে।
হ্যাঁ,
চলো, ওই যে মিষ্টির দোকান, ওই যে দেখা যাচ্ছে।
এইটুকুটা রাস্তার জল ছিল, টোটো করে আসছে।
আমার গেঞ্জিটা ভিজে গেছিলো, শুকোতে দিয়েছি। 4:30 বাজছে কিন্তু, হ্যাঁ এখনও জল নামেনি, না পুরোপুরি জল নামেনি,
ওই যে নামছে দেখ, ওই যে জল বসছে, আচ্ছা
হ্যাঁ অল্প অল্প করে জল বেরোচ্ছে ওখান দিয়ে।
বেরোচ্ছে, ওইদিকে জলটা আসছে।
চ বাবা, হাত ধর,
ওইটা কত চাক্কা মোটর সাইকেল দেখে নে, চার চাক্কা মোটর সাইকেল,
চ।
তিনটা।
তিনটা সামনেরটা বাহার
ওদিকে জল নাই তো?
বুবাইদা বলছে যদি পকোড়া বানাই তাহলে পকোড়া নিয়ে আসবে, পকোড়া তো কোথাও দেখতে পারো না। সামনে একদম ভর্তি জল দেখা যাচ্ছে, দেখো
হ্যাঁ বাপরে,
বুবাইদার পকোড়া পাওয়া গেছে, নিয়ে নাও, ভেজ চিকেন যা আছে নাও।
ভেজ চিকেন, এগুলো ভালো হবে না? ক্রিপসি চিকেন
না না, অনেক রকমই তো আইটেম আছে।
কি নেবো বল?
দাদা কোনটা কি আছে ভাই একটু বল না রে,
টাইম লাগে কিন্তু, টাইম লাগবে 10 মিনিট 5 মিনিট।
টাইম লাগবে? হ্যাঁ ঠিক আছে, 5 মিনিট 10 মিনিট আছে। কোনটা কি আছে বলে দে।
নাকি
এটা হট ক্রিসপি চিকেন, এটা হট ক্রিসপি উইংস, এটা হচ্ছে roasted chicken, chicken popcorn.
হ্যাঁ Chicken pakora. এবার কোনটা কি দাম বল, ওগুলো দেখে লাভ নেই, এগুলো দাম বল।
3 পিস 100 টাকা, এটাও 3 পিস 100 টাকা, 1 পিস 100 টাকা, 120 টাকায় 16 পিস।
হ্যাঁ 120 টাকা 16 পিস। তাহলে কি এটা নিয়ে নেবো?
ওটাতে তিনটা কত কত দাম এটা?
এগুলো কি দাম?
4 পিস 120 টাকা। এটা ফিশ রোল 1 পিস 60 টাকা, ফিশ বাটার ফ্রাই 100 টাকা, আর এটা ফিশ ফ্রাই 100 টাকা।
এটা চারটা দিয়ে দে, আর এটা দিয়ে চারটে,
হ্যাঁ এটা 4টা দে, এটা 4টা দে।
ব্যাস।
এ পপকর্ন নেবে না?
পপকর্ন আর নিবি তাহলে
ছেড়ে দে তাহলে, এটা 4টা দে, এটা 4টা দে, ব্যাস।
যথেষ্ট।
এই দু রকম নিলাম, এইটা আর এটা। হ্যাঁ বারবার ভাত গরম করা আসি দাঁড়িয়ে।
চারটে চারটে করে
হ্যাঁ হ্যাঁ যথেষ্ট, একটা করে খেলে যথেষ্ট।
সবাই তো
জলের অবস্থা যেই কাজ সেই, এখন পর্যন্ত জল নামেনি, দেখছিস? আর তুই হাঁটতে হাঁটতে কোথায় যাবে ওইদিকে আবার?
না যেতে পারবো।
হ্যাঁ এখানে ফল বিক্রি হচ্ছে দেখ। পকোড়া ভাজতে টাইম লাগবে বললো, ওই জন্য ওটা আমি আর ফুচকা পাইচারি করছি। হোটেলটা ঠিক সামনেই আমাদের, এই পাশে হোটেল, এই বিল্ডিংটাতে।
আমার বাড়িতে থাকলেই ভালো হতো।
ও এখন বলছে যে হোটেলে থাকলে ভালো হতো।
এখানে মশা টশা কামড়ায়।
মশা কামড়াচ্ছে, কোথায় মশা কামড়াচ্ছে তোকে? ডিপ ফ্রাই হচ্ছে এখানে, তাই না? মা জানলা দিয়ে তোকে ডাকছে, দেখ ওই দেখ, ওই জানলাতে বসে আছে।
ওই একদম এই নিচের একদম প্রথমে
হ্যাঁ ওই এই পাশেও একটা স্ন্যাক্সের দোকান ছিল, তোমার তো বললো একটা সন্দেশ নিতে, ভালো দেখে নিয়ে নাও।
আসছি আমরা। দাদা মিষ্টি নিয়ে নি। আমি আমি এই মিষ্টি
কোনটা কোনটা নিলি তাহলে? কোনটা কোনটা নিলি?
এইটা নিলাম,
হ্যাঁ আর কোনটা নিলে বুঝা?
এইটা নিলাম।
ওই বলছে ওটা নেবে।
ব্যাস ব্যাস ব্যাস, আর না।
এই তো KFC।
KFC chicken.
হ্যাঁ,
তো কেএফসি দিয়ে দিয়েছে রে।
এটা কি?
কেএফসি চিকেন, তাই তো তুই তো বললি খাবো।
আমি তো বলছি এমনি চিকেন, কিন্তু কেএফসি চিকেন।
ঠান্ডা হয়ে যাবে ওটা, পরে ঢালো। ফিশ হচ্ছে এটা, ফিশ। আগে ফিশটা খাও,
একবারেই ভাব।
দেখি, খেয়ে দেখি।
কেপসি কেপসি।
সস্তায় ভালো জিনিস,
খাও তো বুয়া, খেয়ে দেখো তো কেমন লাগছে, খাও টেস্ট বলো।
এটা ভেজ।
মাছটা ভালো আছে, ভেতরের মাছটা?
ফ্রেশ আছে।
এটা কত করে নিল দাম? 40
আচ্ছা ওমা, ওমা, এই তিনটার মধ্যে
না 30 টাকা করে, 3 4 আবার 120।
30 টাকা, 3 4 12।
জিভ দিয়ে জল পড়ছে
হ্যাঁ,
দাঁড়াও, এটা আমি একবার খেয়ে দেখি।
এই নি, এটা খেয়ে দেখি।
এটা মেয়োনিজ আছে না? ভালো হয়েছে।
ভালো টেস্ট আছে। চপর চপরটা হটিয়ে তো ঢিসুম ঢিসুম দিয়ে দেবো। মানে এত সুন্দর খেতে লাগলো আমাদের ফিশ ফ্রাই আর চিকেন ক্রিসপি ক্রিসপি চিকেন।
আমি বললাম বেশি করে ফিশ ফ্রাইটা নি, না না ভালো হবে না, কেমন হবে না হবে।
মানে প্রথমবার আমি নিতে সাহস পাচ্ছিলাম না যে কেমন হবে, টেস্ট হবে না হবে। ও ছেলেটা আবার স্যালাডে শুধু পেঁয়াজ দিচ্ছিলো, শসা দিচ্ছিল না। ওকে বললাম ভাই তোর কাছে এসে, মানে মালদা থেকে তোর পাকোড়া খেতে এসেছি আমরা, এর আগেও খেয়ে গেছি কিন্তু কোনোদিন খাইনি আমি, খেতে ভালোই। এখন আবার যাচ্ছি ওই ফিশ ফিঙ্গার যেটা খেলাম ওটা নিয়ে আসতে, আর ওই চিকেন পপকর্ন দেখেছিলাম ওটা নিয়ে আসতে যাচ্ছি। চলো, বসে বসে কোনো কাজ কাম নেই তো, আমাদের 6000 টাকা বাজেট আছে পার ডে খাওয়ার।
তো 3000 টাকা খরচা হচ্ছে সবে।
6000 টাকা খেতে পারবো প্রতিদিন, মানে 6000 টাকা আমার বাজেট আছে থাকা আর খাওয়া। এখনো বাজেট অনেকটাই বাকি আছে। ওর যেতে ইচ্ছা করছে না, ও সেজন্য কাঁদছে। দেখো, দেখা চোখে জল, দেখা দেখা আগে দেখা একটুখানি।
হাত দিও না ওখানে।
ও আচ্ছা, ওর এখানে ফোসকা পড়ে গেছে দেখো। কালকে ভেপার নিয়েছি এমনভাবে যে ভেপারের ছাকাতে ওর ওখানে ফোসকা পড়ে গেছে, মানে আসার আগে ওর কিছু না কিছু হবেই, এই হচ্ছে গল্প। আসলে ব্যাপারটা কি বলতো, মাছি ওখানে ঘুরছে তো, তো মাছির জন্য যেতে চাইছে না। চ না, হ্যাঁ কি করবো, আমরা তো যেতে ইচ্ছা করছে না। এবার ওর মা যাচ্ছে, ওর মা, আমি, বুবাইদা, ফুচকা চারজন যাচ্ছি, গিয়ে নিয়ে আসি। আমার ছোঁয়া না তোকে চুমু কর। আমরা এখান দিয়ে আসলাম, ও ওখান দিয়ে ঘুরে আসলো। তুই মায়ের হাত ধর বাবা। না না না, আর কোনো জায়গাতে এক্সপেরিমেন্ট করবো না, যেটা খেতে ভালো লেগেছে ওটাই খাবো। চলো বাদিকে বাদিকে। দেখ এখানে এখন আবার ফ্রেশ মাছ এসছে,
কত করে গো এই কাতলা? কাতলা কত করে গো গোটা?
দেখ শিঙ্গি মাছ দেখ।
শিঙি শিঙি।
হ্যাঁ ভাই আবার আসলাম রে, এত সুন্দর বানিয়েছিস যে আবার চলে আসলাম। এই মালটা দে, এই যে যেটা, এই যে এই মালটা
দাঁড়াও, তোমাকে চয়েস করে দেবে।
না, এইটা আগে 3 4 12টা নিই, তারপর দেখছি।
এইটা
এটা 12টা দে। এ হচ্ছে আমাদের বুবাইদা, 5 টাকার ভেসলিন কিনতে এখন একে আমরা স্মার্ট পয়েন্টে এসেছি, 5 টাকার ভেসলিন কিনতে এসছে। চলো ভেসলিন তোমার পাওয়া যাবে না এখানে, তোমার মতো লোক সব এখানে থাকে না দাদা, সবাই ভেসলিন ইউজ করে না, কেউ কেউ বোলিনও ইউজ করে।
এটা তো ভেসলিনই লেখা আছে, বলো তো।
হ্যাঁ বুবাই, তুমি এটা দিয়ে কাজ চালাতে পারো কিন্তু, চলবে?
হ্যাঁ।
গোটা মাথা ঢেলে দেবো, ব্যাস হয়ে যাবে একবারেই।
হ্যাঁ আমরা গান চলছে, নাচছি আমরা, নাচ নাচ থামবি না, আমি তো পরে মিউজিক লাগিয়ে দেবো।
বুবাইটাকে নাচাও। এটা কেমন নাচ হচ্ছে?
মিউজিক নেই, পরে মিউজিক দেবো।
বুবাইটাকে নাচাও। বুবাইদা তুমি কিছু বলো।
পেট ভরে গেল স্ন্যাক্স খেতে খেতে, অবস্থা খুব খারাপ, এটা খেতে পাচ্ছি না, জায়গা নেই।
না আজকে ব্যাপারটা কি বলতো, আজকে রাতে আমরা যা খাওয়া দাওয়া হলো আর রাতে ডিনার করছি না, আর ভিডিও লেন্দি করছি না, এখন আমরা শুয়ে পড়বো। তাহলে কি আজকে তো গুড নাইট করে দিই নাকি?
Yes,
আজকে এখানে ক্লোজ করে দিই, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আমরাই তো দেখবো। যাই হোক, চলো আজকে মতো good night, good night,
good night,
Good night, good night.
good night, শুভরাত্রি, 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 শুভরাত্রি।
good night.